কেমন হবে এই তরমুজটা? কেমন হবে? কি হবে?
ভাই
কি হবে?
এটি হলুদ তরমুজ।
কি হলুদ তরমুজ কি হবে?
ভাই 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 তিরগু, ওয়াও ওয়াও, গুরুদাসপুরের মাল ভাই, ইন্ডিয়ার গুরুদাসপুর, বাংলাদেশের গুরুদাসপুর, মোদি দাদার দেশ না এটা।
Hello guys, welcome back. অল্প কিছু সময়ের জন্য আজকে আমরা দেখাবো আমাদের কৃষি জমিতে কেমন ফলন হয়েছে তরমুজের। তো শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন চারদিকে শুধু জমি আর জমি। আমরা রওনা দিয়ে দিলাম আমাদের জমির উদ্দেশ্যে, তরমুজের জমির উদ্দেশ্যে। চলুন আপনারাও চলেন। দেখতে পাচ্ছেন চারদিকে শুধু জমি। এখানে আমরা রওনা দিয়ে দিছি আমরা আমাদের জমির উদ্দেশ্যে। দেখেন দূর দূরান্তে শুধু জমি আর জমি, এখানে কোনো বাড়িঘর নেই। দেখতে পাচ্ছেন আমরা আমাদের জমিতে পেয়ে গেছি। এখন আমরা একটা পাকা তরমুজ খুঁজবো, চলুন খোঁজা শুরু করা যাক। এখানে আমরা পেয়ে গেছি একটা পাকা তরমুজ। এখন একটা আমরা ছিঁড়বো, ছিঁড়ে কেটে দেখাবো আপনাদের। সামনে একটা আমাদের বড় ভাই পেয়ে গেছি, দেখি বড় ভাই আমাদের কি দেখায়, চলুন দেখা যাক।
ওয়াও ওয়াও, দেখেন ভিতরে দেখেন,
ও মাই গড, মধু মধু রসমালাই। ও বড় ভাইয়ের সাথে দেখা করে আমরা আবার চলে আসলাম আমাদের জমিতে। দেখুন কি বলে। তারপরে আমরা চলে গেলাম কাটার উদ্দেশ্যে। সবাই দেখুন কেমন লাগে। তারপরে আমরা তরমুজ কাটা শুরু করলাম। দেখুন লাল হয় কি সাদা, একবারে পুরা মধু হয়েছে। দেখুন দেখতে পাচ্ছেন আপনারা। তো খাওয়া যাক, খাওয়া দেখা যাক। সবাইকে এখন আমরা রিভিউ দেব, আপনারা দেখুন।
টেস্ট করা
রিভিউ রিভিউ কেমন হবে রিভিউ দাও তুমি।
মেবি নাইন।
নাই আর তুই কত দিচ্ছ?
মারাত্মক
সুন্দর নাকি সহজ?
মারাত্মক স্বাদ।
ও আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে শুধু জমি আর জমি, সামনে ভুট্টার ক্ষেত।
আসসালামু আলাইকুম ভাই, তোর মধ্যে সাইডে দেখেন ভাই, ভাই এই গুরুদাসপুরের মাল ভাই, ইন্ডিয়ার গুরুদাসপুর, বাংলাদেশের গুরুদাসপুর, মোদি দাদার দেশ না এটা।
মধু একবার রসমালাই মধু। ডক্টর ইউনূসের দেশ। লে কেমন হবে এই তরমুজটা? কেমন হবে? কি হবে?
ভাই
কি হবে?
এটি হলুদ তরমুজ।
কি হলুদ তরমুজ কি হবে?
ভাই ভাই ভাই
এটা যদি খেতে চায় তাহলে সবাই কোথায় আসবে?
অবশ্যই natore জেলার গুরুদাসপুর উপজেলা আসতে হবে, আর না হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে
হুম,
সাবস্ক্রাইব করলে খাওয়া ফ্রি।
ইনশাআল্লাহ।
কি স্বাদ রে
কি স্বাদ, কেমন স্বাদ ভাইয়া?
এটি, আর বেশি স্বাদ লাগে।